আসসালামু আলাইকুম। আমাদের ব্যবসার শুরু থেকেই গত তিন বছরে সাত থেকে দশ দিনে চুল পড়া বন্ধ হবে গ্যারান্টি সহকারে আমাদের তেলটি আপনাদের কাছে বিক্রি করে আসছি, যেটি বাংলাদেশে অন্য কেউ দিতে পারেনি। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং গুণগত মান নিয়ে এত এত পজিটিভ ফিডব্যাক পেয়েছি, যা আপনারা আমাদের সম্মানিত কাস্টমার রিভিউগুলো দেখলেই বুঝতে পারবেন। আমাদের তেলটি এখন বিএসটিআই অনুমোদিত, সম্পূর্ণ ল্যাব টেস্টেড, প্রিমিয়াম কোয়ালিটির প্যাকেজিংয়ের সাথে বাংলাদেশের একমাত্র আমরাই দিচ্ছি কোয়ালিটিফুল প্রোডাক্ট। প্রশ্ন থাকে, তাজা হেয়ার অয়েল কেন এতটা কার্যকর? কারণ এর প্রতিটি বোতলে রয়েছে প্রকৃতির নিখুঁত ছোঁয়া, সঠিক ভেষজ, নির্ভুল উপকরণ। আর এই তেলটি একত্রিশটিরও বেশি প্রাকৃতিক উপাদান দিয়ে বিজ্ঞানসম্মতভাবে তৈরি। তাই তাজা হেয়ার অয়েলটি ব্যবহারের পাশাপাশি আমাদের অর্গানিক এই হেয়ার প্রোটিন প্যাকটি ব্যবহারে দ্বিগুণ ভালো ফলাফল পাচ্ছে আমাদের সম্মানিত কাস্টমাররা। যারা এখনও অর্ডার করেননি, প্রোডাক্টের মূল্য বৃদ্ধির আগে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। অর্ডার করা খুবই সোজা। অগ্রিম একটি টাকা ছাড়া আপনার নাম, আপনার ফোন নাম্বার, আপনার পুরো ঠিকানা লিখে আমাদের ইনবক্সে মেসেজ করুন অথবা নিচের দেওয়া নাম্বারে কল করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। ইনশাল্লাহ প্রোডাক্টটি পৌঁছে যাবে আপনাদের ঠিকানায়। ধন্যবাদ।